যেই আকাঙ্ক্ষা এবং পরিশ্রম থেকে তারা কাজ করেছিলেন ইসলাম প্রচার করেছিলেন সেই দায় দরদ এবং ইনসাফের ইসলামের পক্ষে আমরা জাতীয় নাগরিক পার্টি কথা বলছি কাজ করছি সেই সম্পর্কে এবং ইনসাফের বাংলাদেশ আমরা চাই যারা আহত নিহিত হয়েছে তাদের জন্য এবং জুলাই গণপুতি যারা সুবিধা হয়েছে তাদের জন্য দোয়া করেছি এবং এখানে জেনারেল ওসমান গণিয়ে যুদ্ধের যদি সর্বাধীন ছিলেন তার কবর রয়েছেন আমরা তার কবরও জিয়ারো করেছি এবং বাংলাদেশের আজকে আপনার সিলেটে দেখেছেন যে আমাদের কানায় কানায় পূর্ণ ছিল আমরা জায়গা দিতে পারি নাই মানুষ সাধারণ মানুষের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা আস্থার জায়গা আমরা দিতে পারছি ইনশাল্লাহ আমরা সফলভাবে কাজে যাত্রা শেষ করে ঢাকায় তেসরা আগস্ট আমাদের যে দাবি বিচার সংস্কার এবং জুলাই সেই দাবিটা আমরা সফলভাবে আশা আশাবাদ করি সিলেটে ব্যাপক সারা পেয়েছি সাধারণত প্রত্যেকটা জায়গায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ চট্টগ্রাম থেকে সিলেট প্রত্যেকটা জায়গায় আমরা সারা পাচ্ছি এবং অনেক জায়গায় বাধা বিপত্তি থাকলেও আমরা কিন্তু মানুষের বাধা বিপত্তি বাদ দিয়ে আমাদের কাছে আসছে এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আমরা যেই গতি নিয়ে গেছি চার মাস পাঁচ মাস বয়সে একটি রাজনৈতিক দল আমাদের সেই সাড়া আমরা অব্যাহত থাকবে এবং দেশের মানুষের জন্য জুলাই আমরা এই দেশের সংস্কৃতি ইতিহাস ইসলাম ঐতিহ্য রয়েছে তার প্রতি আমরা শ্রদ্ধাশীল সরকার আইন শৃঙ্খলার বিভিন্ন জায়গায় সরকারের এই ব্যক্তছে সরকার এই আইন শৃঙ্খলার বিষয়টা সব কঠোর হবে এটা আমাদের প্রত্যাশা এবং আমাদের এই ইতিহাস সংস্কৃতি ঐতিহ্য সেটাকে আমরা ধারণ করবো এই প্রত্যাশা আমরা